দাদু ক্ষমা করে দাও, don't me please দাদু।
দেশটা স্বাধীন করে হারবাইছি না, চুরে বইরা গেছে। ক কি লেখা চুরি করছো?
আমি চুরি করছি না, আমাকে ওই জনটা চুরি করতে গাঞ্জা খাওয়া নাই।
কি চুরি করছো?
বন্ধুর লগে চুরি করবার আয়া ধরা খায়া বুকটা ফাইটা যায়। জমন ব্যথা চুরি করবার আয়া খাইছি ধরা। ছাত্র ভাইরা কি এখন ছাড়বে আমাদের ছেড়ে দে।
থাম থাম থাম, তোরা তো ইমোশনাল আঘাত করলি রে। কিন্তু একটা জিনিস
ইসমাইল, এই গাঞ্জা গুঞ্জা খাই, বাড়ির বউ ফুলানা আছে, ঠিক আছে, কয়েকদিন তোর তো কাজ কামও নাই কা, বুঝছো?
হ
টেহা তো লাগে, একটা টেহা যদি কস ভাই আমার কাছে একটা টেহা নাই, কি করুন যা রে?
ঠিক কইছ, কয়টা দিন ধরে টেয়া ছাড়া রইছি, কিছু ভাল লাগে না।
হ্যাঁ, কি করুন যা?
এই আমার মাথা তো একটা বুদ্ধি আইছে, যা আমরা চুরি করি।
কি বুদ্ধি? একের কথা কইছ।
ইয়া না পুলিশও নাই, কিছুই নাই, আমি দরবারও হইতো না, নাই গামুচল নাই, যা চুরি করি।
হ্যাঁ, সেনাবাহিনী নাই, ইনো নাই, গামো চলো নাই কে, যা কিছুই করুন যা।
লো এইবারে আমি একটা গাড়ি দেখছি, এই গাড়িটা আজকে চুরি করবো।
মালটা খাই লই, খাইলে ভালো নিশো হবো।
ওই মাল যে খাবি বিড়ি হতো নাই কে, কি দিয়ে খাবি?
বিড়ি কিনা রটে হ্যাঁ নাই কে, দেখ কিরম ভাবে পড়ছি, চুরি করলি লাগবো। উঠ মাল পরে খামু যা।
দেখি
এই বাড়িতে, এই বাড়িতে আসি, এই বাড়িতে আসি রে।
ভাই কই যাস, আমরা না পাক্কা সুর ধর্মরসকে
মনে কি রে?
কই রে, ওই যে সাইকেল, এই দেখ দুটা সাইকেল, এই ব্যস্ত নেই আমি গাঞ্জা খাওয়া মাল খাওয়া কে হয়ে যাম গো। বন্ধু সাইকেল।
দেশের যে পরিস্থিতি দেখা যায় এলাকা তো চুরের অভাব নাই। আমার সাইকেলটা নিল গা, এই সাইকেলে ঘুরতে আমি চুর হইল মেয়ে। এই চুর ধরছি না, চুর ধরছি, চুর ধরছি, চুর দেখে ধরছি।
প্লিজ প্লিজ
এখন আর কোনো কিছু না করে ছাত্র গোষ্ঠী দেওয়ার দিতেছি, দেখি কি করে
প্লিজ দাদু ক্ষমা করে দাও, don't me please দাদু।
ছাত্র গোষ্ঠী দেওয়ার দিতেছি, যাও যাও দেখি, যাও যাও।
ক্ষমা করে দেন দাদা, দাদা ক্ষমা করে দেন প্লিজ।
হ্যাঁ কি করবো আর করবো।
আর তোরা কাছে তো লাগে
দাদা কি হইছে?
আরে চোর ধরছি, এলাকা চোরের অভাব নাই, যে সাইকেল নিতেছে যে আমার দিনে ধর, এই যে চোর ধরছি, আর কি করবি তারা তো করই।
আচ্ছা অন্য দাদা যাই না, আমরা দেখতাছি এগুলারে।
আচ্ছা।
আব্বা আমার এলাকায় চুরি, এত্তাই বড় সাহস, আমার এলাকায় চুরি।
প্লিজ ভাই ক্ষমা করে দিন, আমি জানি নাই, আমি ভাই জানি নাই,
দিনে দুই রাতি আমার এলাকায় চুরি করস, তোর এত্তানি বড় সাহস। ক কি লিগা চুরি করছস? দেশটা স্বাধীন করে হারবাইছি না, চুরে বইরা গেছে। ক কি লিগা চুরি করছস?
আমি চুরি করছি না, আমাকে ওই জনটা চুরি করতে গাঞ্জা খাওয়া নাই।
কি চুরি করছস?
প্লিজ প্লিজ ক্ষমা করে দেন।
ক্ষমা করে দিন।
ওই ইসমাইলে চুরি করতে গাঁজা খাওয়ার টেহা নাই, এর লিগা চুরি করতে, ওই চুরি করতে, আমি চুরি করছি না, ক্ষমা করে দেন। Don't me please.
শুধু শুধু কেন?
কোসে নগরে কি শিক্ষা দিউন যা?
আমার মাথাতে একটা বুদ্ধি আছে রে ভাই, এগরে এক ঘন্টার মতো নাচার লাগবো আর গান করার লাগবো। তাহলে এগুলার পাস না
আমরা তো গান গুন পাই না ভাই। ভাই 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 ভাই
গান ক তুই, আর তুই নাচ নাচ ভাই, নাচ নাচ নাচ, হরে নাচ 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 ওই নাচ ওই।
নাচ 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 নাচ।
লাপা নাপা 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 নাপা।
লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। লাপা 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 লা রে লাপা লা।
পাইতাম না স্যার, স্যার আর পাইতাম না ভাই, ভাই পাইতাম না।
ভাই ওলানো হয়ে গেছি, আর পাইতাম না।
পাইতি না
ওলে গো বাবা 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 বাবা, পাম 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 কইতেছি।
পাইতি না চুরি করবি কেবে?
বাবা গো,
আপা আপা আপা, প্লিজ প্লিজ ক্ষমা করে দাও, প্লিজ।
বাবা, প্লিজ প্লিজ প্লিজ।
উঠ উঠ উঠ, দুষ্ট করে গান কর, উঠ, এই তো উঠ উঠ, দুষ্ট করে গান ক, দুষ্ট করে গান ক, ক গান ক
উঠ উঠ, উঠ উঠ।
কইতেছি কইতেছি কইতেছি
ক
এই দুষ্ট
কইতেছি ভাই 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 কইতেছি।
ক
কোকিল নাচে রে কুকু কুকু কুকু।
দুষ্ট কোকিল ডাকি কুক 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 কুক
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে।
স্যার আর পাইতাম না ভাই, আর পাইতাম মরান লেগেছি।
পাইতি না পাইতি না
Bye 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 bye
আপা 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 আপা
নাচ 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 নাচ।
পাম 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 পাম।
তোরা ওরা নিয়ে গেছস, আমি ওরা নিয়ে গেছি।
ও ভাই,
যা মমতাজের গান কবি, গান ক গান ক গান ক গান ক গান ক গান ক।
ভাই ভাই কইতাছি কইতাছি ভাই কইতাছি।
ফাইটা যায় চুরি করবার আয়া বুকটা ফাইটা যায়, বন্ধুর লগে চুরি করবার আয়া ধরা খায়া বুকটা ফাইটা যায়, আরে বুকটা ফাইটা যায়, বুকটা ফাইটা যায়, বুকের জমানো ব্যথা চুরি করবার আয়া খাইছি ধরা, ছাত্র ভাইরা কি এখন ছাড়বে আমাদের ছেড়ে দে।
থাম থাম থাম, তোরা তো ইমোশনাল আঘাত করলি রে। কিন্তু একটা জিনিস ভালো, তোরা খুব ভালো নাচ পারস।
ও ভাই, আইনেরা ভালো নাচছে।
ও ভাই আইনের বালা, আইনের বিষয় ভালো লাগছে।
যা আজকে মতন ছাড়ে দিলাম, কিন্তু তোকে দুষ্টু কুকির গানটা ভালো হয়েছে না, গানটা ভালো মতো শিখ গাইস, নেক্সট টাইম গানটা শিখবি।
ও ভাই দেখে তাহলে।
যা যা।
ভাই আইনে ঘরে খুব মিস করবো ভাই।
হ তোকে অনেক মিস করবো রে। আয় ভাই বুকে আয়।
আ ভাই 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 ভাই
আজকের মতন তাহলে যা, নেক্সট টাইম যদি ডাকাতি করবার আয়স তাহলে আঙ্গরে ফোন দিয়ে আই. আর দুষ্টু কুকির গানটা ভালো মতো শিখ গাইস।
আচ্ছা ভাই গেলাম। হ্যাঁ।
আচ্ছা যা।